আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? দেখেন আমি এই যে একদম কসকসে ঝকঝকে আম নিয়েছি, কাঁচা আম। কাঁচা আমের জ্যাম বানাবো, স্পেশাল জ্যাম। এই জ্যাম বানিয়ে আপনারা সারা বছর রেখে খেতে পারবেন। আমি এখন এগুলাকে ছিলে নিব। ছিলে নেওয়ার পর এগুলাকে ছোট ছোট পিস করে নেব। আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি আমগুলাকে ছোট ছোট পিস করে নিয়েছি, একটা কড়াইতে নিয়েছি। এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিব, বাস অল্প একটু, বেশি দিব না। এই পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করব 5 মিনিট। সিদ্ধ করার পর এটাকে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমি এই যে ম্যাঙ্গো জ্যামগুলাকে ভালো করে ব্লেন্ড করে এগুলাকে আমি এখন চুলাতে দিয়ে দিছি। এগুলো এখন ফুটে উঠেছে। আমি এখানে জ্যামের জন্য চিনি দিয়ে দিব। দেখেন আপনি যতটুকু আম নেবেন ঠিক ততটুকু চিনি দিয়ে দিবেন। আমি যতটুকু লাগবে ঠিক ততটুকু দিয়ে দিছি চিনি। চিনিগুলো গলানো পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই যে আমি একটা হোয়াইট ভিনেগার নিয়েছি। হোয়াইট ভিনেগার আমি 4 চামচে 1 চামচ দিয়ে দিব, যেহেতু আমার জ্যাম এখানে অল্প, বেশি দিব না, 1 চামচ দিয়ে দিছি। আপনি যদি ভিনেগার না দেন তাহলে অনেক দিন লাস্টিং করবে না। ভিনেগার দিয়েছেন, এবারে 2 বছরে রেখে আপনি এই জ্যামটা খেতে পারবেন। দেখেন আমি এখানে এই যে ফুড কালার দিয়ে দিব, এটা হচ্ছে ফুড কালার, এটা খেতে পারবেন আপনি। এখানে গ্রিন কালার দিয়ে দিব আমি জ্যাম বানানোর জন্য। হয়ে গেছে আমার, আর একটু দিই ব্যাস। আমি এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখেন ফ্রেন্ডস, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আমার জ্যামটা হয়ে গেছে। এখানে আর কোনো কিছু নাই। দেখেন এই যে জ্যামটার, এই যে যখন এটা ঠান্ডা হবে তখন এগুলো আরও জমে যাবে, একদম জ্যাম জ্যাম হয়ে যাবে। আমি আপনাদেরকে চুলাটা এখন অফ করে দেব, এরপর আপনাদেরকে ঠান্ডা হলে সার্ভ করে দেখাবো। আমাদের সাথেই থাকুন। আমার জ্যামটা, কাঁচা আমের জ্যামটা আপনার ঠান্ডা হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন এই যে এরকম হয়েছে। দেখেন কাঁচা আমের জ্যামটা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয়। দেখতে যেমন সুন্দর, খেতে আরো বেশি মজা। আপনারা এভাবে বানাবেন, অল্প সময়ে অল্প খরচে খুব সহজে হয়ে যাবে জ্যামটা। দেখছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ। দেখেন ফ্রেন্ডস, আমি এই যে পাউরুটি দিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এখানে পাউরুটি নিয়েছি আমি, আপনারা এটা যেটা মন চায় তা দিয়ে খেতে পারবেন। আমি পাউরুটি নিয়েছি, পাউরুটি দিয়ে সার্ভ করে আপনাদেরকে। পাউরুটিটা পিস করা হয় নাই, দেখেন বড় বড় পিস করে নিছে। এই যে আমি এখানে দেখেন একটু আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি এভাবে।
যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আপনারা এইভাবে বানাই সবাইকে খাওয়াবেন, নিজেরা খাবেন। আপনারা সবাই আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আপনারা সবাই আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। এভাবে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।